এত সুন্দর সুন্দর নকশি কাঁথা ভাই কত করে দিচ্ছেন আজকে?
ভাই আজকে একবারে পাইকারি দামে থাকবে, এক পিস যারা নিবে তাদের জন্য পাইকারি দাম মাত্র 899 টাকা।
মাত্র 899 টাকা ভাই, অরিজিনাল নকশি কাঁথা তো।
এই দেখেন ভাইয়া, 100% অরিজিনাল সুতি কাপড়ের নকশি কাঁথা, 12 মাসি।
এগুলো কি 12 মাসি ভাই?
এখন যে ওয়েদারটা ভাই, নকশি কাঁথা গায়ে দেওয়ার জন্য বিশেষ উপযোগী একটা সময়।
রাইট।
সো যারাই চাচ্ছেন এই সুন্দর সুন্দর কাঁথাগুলি নিতে অবশ্যই স্ক্রিনশট রাখেন।
আবার যাদের পাশে এসি আছে তাদের তো 12 মাস লাগবেই।
সারা মানে 12 মাসই তাদের কাঁথা লাগে, সেক্ষেত্রে তাদের জন্য অনেক অনেক স্পেশাল কাঁথা আছে।
রাইট। আচ্ছা,
আজকের লাইভটা জুড়ে আপনার 900 টাকা থেকে 9000 টাকা পর্যন্ত কাঁথা আছে, 900 থেকে 9000 টাকা পর্যন্ত কাঁথা আছে।
900 থেকে 9000। আচ্ছা, এইগুলা অরিজিনাল সুতি কাপড়।
সেই হ্যাঁ 100% খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে।
আচ্ছা,
আপনি জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম। আর হ্যাঁ কালারগুলো আপনি জাস্ট দেখেন, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে হবে।
এগুলো হচ্ছে কালার গুলো। হ্যাঁ, আচ্ছা
আর এইগুলো হচ্ছে স্টকে আছে, স্টকে এছাড়াও হাজার হাজার কাঁথা আছে।
আচ্ছা, স্টকে আছে। এইগুলার প্রাইস থাকবে কত ভাইয়া? মাত্র
এইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 899 টাকায়, 900 টাকা থেকে শুরু।
899, মানে 900 টাকায় পাচ্ছেন আপনারা 7 feet by 8 feet king size.
G, 7 Feet by 8 feet একবারে কিং সাইজ হবে।
আচ্ছা,
সো এরপরে আমরা আরো অনেক কাঁথা দেখাবো।
রাইট, ওকে, অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে, যারা নিতে চান এগুলো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো ভাই?
তো সো আমরা জি সারা বাংলাদেশ থেকে আপনি একবার হোম ডেলিভারিতে নিতে পারবেন।
Home delivery.
হ্যাঁ হোম ডেলিভারি।
আচ্ছা, এই যে দেখেন,
সো চাইলেই আপনারা এই সুন্দর কাঁথাটাও নিতে পারেন 1000 টাকা, 1000 টাকা।
এইটা অনলি 1000 টাকা। দেখেন পুরো কাঁথায় কিন্তু কাজ করা, সুজনি কাঁথা এটা।
এটা হচ্ছে সুজনি কাঁথা। জি, আবার এটার একটা বিশেষত্ব আমি দেখাই আপনাকে, এটার সবগুলা কাঁথারই হচ্ছে সাইডে আপনার কুশি কাটা লেস করা আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কুশি কাটা লেস করা আছে।
হ্যাঁ, এই যে যেমন আপনার সাইডটা দেখেন, কুশি কাটা লেস করা।
আচ্ছা, এই যে দেখেন সুন্দর লেস করা আছে, দেখেন সুন্দর সুন্দর নকশি কাঁথা, এগুলো পাচ্ছেন অনলি 1000 টাকায়।
জি, 1000 টাকায়।
আর এইগুলা দেখেন পুরো কাঁথাতেই কিন্তু কাজ করা।
এগুলা কিন্তু অফারে দিতেছি এই সুন্দর সুন্দর কাঁথাগুলি, মানে শুধু আমরাই বাংলাদেশে প্রথম যারা কিনা 1000 টাকায় দিচ্ছে।
আচ্ছা, রাইট,
আর এইগুলার সাথে আমাদের গিফটও আছে, আমাদের কিন্তু সামনেই লটারি হবে ইনশাল্লাহ, আপনারা সবাই জানেন।
আচ্ছা, কি গিফট আছে? আচ্ছা,
সো আমাদের এখান থেকে কিন্তু আপনার ব্লেন্ডার পেতে পারেন, একটা মাল্টি কারি কুকার আছে, একটা কাঁথা কিনলেই পেতে পারেন।
মানে একটা কাঁথা কিনলে এগুলো পেতে পারে লটারির মাধ্যমে।
হ্যাঁ, কিয়ামের একটা কুকিং সেট আছে, এছাড়াও আরো অনেক অনেক পুরস্কার আছে।
আচ্ছা,
সো ওগুলো আরেকদিন দেখাবো, আজকে কাঁথাগুলো জাস্ট দেখেন আপনারা,
ওকে, দেখেন এইগুলা একটার পর একটা ডিজাইন আমরা দেখাবো, প্রাইসটাও কিন্তু সাথে সাথে আমরা বলে দিচ্ছি প্রত্যেকটা ডিজাইনের, এবং নামও কিন্তু আমরা বলে দিচ্ছি।
মাত্র 1000 টাকা। জি হ্যাঁ, নামও বলে দিচ্ছি, এরকমই থাকবে, কোনো সমস্যা হবে না।
এগুলা ভাই কালার এরকমই তো থাকবে ধোয়ার পরে?
প্রথম দোয়াতে হয়তো বা মারের যে এক্সট্রা কষ্টটা আছে, হালকা পাতলা কষ্টটা যাবে, তারপর থেকে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
কাঁথা একবারে সফট হয়ে যাবে, ধোয়া দিলেই সফট হয়ে যাবে।
সফট হয়ে যাবে। আচ্ছা, এটা কি কথা বলে ভাইয়া?
এইটা হচ্ছে ভিআইপি মাগুরা। আমরা প্রথমে যে মাগুরা দেখাইছি, সো ওইটার থেকে এইটার মধ্যে পার্থক্য হচ্ছে ওইটা সেলাই বড়, এটা সেলাই ছোট, এই কারণে এটা হ্যাঁ ঘন ঘন সেলাই।
ভিআইপি মাগুরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘন ঘন এটা।
এটা হচ্ছে ভিআইপি মাগুরা।
আচ্ছা,
সো এই কালারগুলো স্ক্রিনশট রাখেন। আর প্রতিনিয়ত আমাদের এখানে কালার ডিজাইন ভেরিয়েশন আপডেট হয়, সেক্ষেত্রে আপনারা ভিডিও কল করবেন।
আচ্ছা,
আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যারা ব্যবসার উদ্দেশ্যে নেবেন, পাইকারি যারা নিতে চাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, পাইকারি। আচ্ছা, এক পিস দুই পিস।
আর যারা খুচরো নেবেন তারা এক পিস দুই পিস পরিবারের জন্য যাদেরই দরকার, এই চারটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
আচ্ছা, আমরা কিন্তু এখন খুচরা প্রাইসটাই বলতেছি কিন্তু।
হ্যাঁ, খুচরো প্রাইসটাই বলতেছি, আপনি পাইকারি নিলে অবশ্যই ধামাকা ডিসকাউন্ট দিব, আপনি যাতে ব্যবসা করতে পারেন।
আচ্ছা, তার মানে পাইকারি নিলে তো আরেকটু কম হবেই।
নতুন উদ্যোক্তা যারা আছেন ইনশাল্লাহ আসবেন, আপনাদেরকে ব্যবসার মানে পথ বলে দিব কিভাবে ব্যবসা করতে হবে।
আচ্ছা, ওকে,
সো এই দেখেন আরেকটা সুন্দর কাঁথা আছে, এইটা হচ্ছে ভিআইপি সুজনি।
ভিআইপি শুজ দি
হ্যাঁ, ভিআইপি সুজনির দাম থাকবে 1400, অনলি 1400 টাকা, 1400 টাকায় এত সুন্দর সুন্দর কাঁথা, কাজ করা আছে।
অনলি 1400 টাকা। আচ্ছা দেখেন এটা কিন্তু কুশি কাটা কাজ করা আছে এখানে,
আর কাজের ঘনত্ব কিন্তু খুবই মানে বেশি।
এবং কাপড় ধরলেও কিন্তু বোঝা যাচ্ছে কতটাই সফট।
জি, সো আপনারা কালার গুলো দেখেন, মাত্র মাত্র প্রাইস থাকবে হচ্ছে 1400 টাকা।
আচ্ছা এগুলো প্রাইস কত দিচ্ছেন? অনলি 1400। দেখেন কালো আছে, সবুজ আছে,
লাইভটা একটু ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু কাঁথা অনেক আইটেম, আপনাদেরকে চাইলেই আমি দ্রুত দেখাতে পারবো না।
অনেক ডিজাইন।
একটু আপনারা ধৈর্য সহকারে সব কালারগুলো স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পাবেন।
হোম ডেলিভারি নেওয়া যাবে।
সো এইটা নেওয়ার জন্য স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
আচ্ছা স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে, আমরা তারপর বোর্ডও কিন্তু দেখিয়ে দিয়েছি, আবার দেখা দিব ইনশাল্লাহ।
জি,
আর এরপরে দেখেন একটা সুন্দর কাঁথা দেখাবো।
আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন।
হ্যাঁ
ঢাকা নিউ মার্কেট আসতে হবে, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে 5, নাবিল ফ্যাশন।
আচ্ছা
আর যারা চিনবেন না তারা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ বলে দিব। এটা হচ্ছে লালন 1 সিরিজের খুবই চমৎকার একটা কাঁথা, আমাদের অনেক সেল হয়েছে এই কাঁথাটা আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওকে, লালন 1। আচ্ছা
সো চাইলেই নিতে পারেন 1200 টাকায়, রিজনেবল প্রাইসের ভেতরে বেস্ট একটা নকশি কাঁথা।
1200 টাকা।
আর এগুলো হচ্ছে হাতের কাজ।
আচ্ছা দেখেন দুইটা কালার কিন্তু সুতোর কাজ আছে এখানে, একটা হচ্ছে সবুজ, একটা লাল, আবার নীল কালারও আছে দেখেন।
জি, অনেক অনেক কালার, অনেক অনেক কালার।
এরপরে দেখেন এই যে কালারের মধ্যে কালার ম্যাচিং করে যে সুতো কাজ করা হয়েছে, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ এগুলো হচ্ছে 1200 টাকা, অনলি 1200।
জি, 1200 টাকা। সো চাইলেই কিন্তু আপনারা এই সুন্দর কাঁথাটা নিতে পারেন।
আচ্ছা লালন 2।
এরপরে যে কাঁথাটা দেখাবো লালন 2, লালন 2।
আচ্ছা ওকে, দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, লাইভটা বেশি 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 করে শেয়ার করেন। আচ্ছা 12 মাসি নকশি কাঁথা অনলি 900 টাকা থেকে দেখানো শুরু করেছি আমরা। এইটা হচ্ছে লালন 2, ওয়াও, সাদার ভিতরে।
এই দেখেন, এটা হচ্ছে সাদার ভেতরে। আপনার ডিজাইনটা বুঝতে পারছেন কিনা জানি না, আমরা ইনশাল্লাহ কালার গুলো দেখালে আপনারা বুঝতে পারবেন।
দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা এটাও 1200 টাকা।
লালন 2, এটাও 1200, এটাও 1200। খুবই প্রিমিয়াম একটা কাঁথা, আসলে সাদা কালারটা দেখতেই ভালো লাগে।
রাইট রাইট,
সো যাদের এসি রুম আছে কিংবা নন এসি রুমেও কিন্তু এখন দেখা যায় যে অনেক ঠান্ডা লাগে ভোর রাতে।
হ্যাঁ আচ্ছা
সো সেক্ষেত্রে এই সুন্দর সুন্দর কাঁথাগুলি আপনার মানে বেস্ট চয়েস হতে পারে।
নিতে পারবেন।
তো
আচ্ছা সানজানা খান আছে ভাই, ঢাকা ওয়ারিতে কি ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায় কিনা ঢাকার মধ্যে?
সারা বাংলাদেশে আমরা দিই, তবে মাত্র ডেলিভারি চার্জটা দিতে হবে। কারণ হ্যাঁ, এর আগে আমরা মানে প্রতারিত হয়েছি।
শুধু ডেলিভারি চার্জটা ক্যাশ অন, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি দিলে।
কেমন আপনার বলে, আমার প্রায় 120 মাল ফেরত আসছে।
আচ্ছা ওহো,
আপনার জাস্ট আপনার আমরা টাকা নেই না, বিশ্বাস করে দিয়ে দিছি, কিন্তু কাস্টমার বিশ্বাসের মর্যাদাটা রাখে না।
রিসিভ করে না, ফোন রিসিভ করে না, ভুলে যায়।
হ্যাঁ, ফোনই ধরে না, ভুলে যায়, বলে অর্ডার করি নাই।
আচ্ছা আচ্ছা
এইসব কারণে জাস্ট ডেলিভারি চার্জটা নেই, বেশি না, 100 টাকা হচ্ছে ঢাকায়, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা 150 টাকা।
এতটুকু চার্জ দিলেই আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দেবো।
আচ্ছা
এটা জাস্ট আমি বুঝতে পারবো যে আপনি authentic customer.
Right right right, okay.
জি, সো যারা নেবেন,
এখানে কিন্তু খুচরার জন্য এই নাম্বারে যোগাযোগ করবো, আর পাইকারির জন্য কিন্তু হচ্ছে এই নাম্বারে।
হ্যাঁ, পাইকারির জন্য হচ্ছে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা ওকে, এরপরে দেখেন ব্ল্যাকের ভিতরে
সো তারপরে হচ্ছে এই সুন্দর কাঁথাটা আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে নয়নমণি 1।
নয়নমণি 1, ওয়াও, দেখতে দেখেন কত সুন্দর।
হ্যাঁ, নয়নমণি 1 সিরিজের খুবই চমৎকার একটা ডিজাইনের কাঁথা। আর এগুলো হাতের কাজ, সবসময় দেখা যায় যে পাওয়া যায় না, সবসময় চাইলেই কিন্তু আমি আপনাদেরকে দিতে পারবো না।
সো আপনারা ভিডিও লাইভটা দেখার সাথে সাথে দ্রুত ইনশাল্লাহ অর্ডার করে দিবেন, মাত্র 1500।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা, হ্যাঁ, বা লাইভটা শেয়ার করে রাখলে আপনারা প্রথম থেকে কিন্তু দেখে নিতে পারবেন।
জি,
এইটা মাত্র 1500 টাকা, নয়নমণি 1।
1500 টাকা, নয়নমণি 1।
আচ্ছা, নয়নমণি 1 সাইডে কিন্তু লেসের কাজও কিন্তু করা আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন নয়নমণি 1।
জি, আরো অনেক অনেক কালার দেখা যায় আছে, আপনারা ভিডিও কল করলে আমরা দেখাবো।
আচ্ছা দেখেন, এটা কিন্তু শুধু নকশি কাঁথারই দোকান। দেখেন আপনারা এখান থেকে অবশ্যই একেবারে চিপ প্রাইসে যে বেস্ট প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন,
জি, বেস্ট প্রোডাক্ট পাবেন। আর আমরা সারা বাংলাদেশে বরাবরের মতোই বলছি হোলসেল করে থাকি।
হোলসেল।
হোলসেল যারা নিবেন তাদেরকে সর্বোচ্চ কমে ইনশাল্লাহ আমরা দিব।
আচ্ছা, এটা কি নয়নমণি 2?
হ্যাঁ, এটা হচ্ছে নয়নমণি 2, খুবই চমৎকার একটা কাঁথা।
আচ্ছা, ওকে,
এটার দাম হচ্ছে 1550 টাকা, 1550 টাকা হবে।
1550। আচ্ছা,
আমরা আসলে একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। অনেকেরই কমেন্ট থাকে যে ভাইয়া এত কমে কিভাবে আপনারা এইসব কাঁথা দেন, একটা কাঁথা সেলাইতে।
রাইট, অনেকে আবার মনেও করতে পারে যে রং টং উঠে যাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, অনেকে ভাবে যে আপনার 1200 টাকা মজুরি লাগে, 1500 টাকায় কিভাবে কাঁথা দেই।
রাইট,
এটা হচ্ছে আমরা হচ্ছে শত শত হাজার হাজার পিস তৈরি করি, আমাদের প্রফিটটা সীমিত, হ্যাঁ কস্টিংটা কমে যায়, সেক্ষেত্রে আমরাও আপনাদেরকে সীমিত প্রফিটে দিয়ে দিই।
এবং কস্টিংটা কমে যায় তখন, তাহলে রং কস কালার কিন্তু একেবারে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আপনারা নিতে পারেন নির্ভয়ে।
আচ্ছা, ওকে, এরপরে নয়নমণি 3 দেখবো নাকি 4?
এইটা হচ্ছে নয়নমণি 3, নয়নমণি 3, এটাও খুবই চমৎকার একটা কাঁথা, সবারই পছন্দের সুন্দর একটা ডিজাইন।
নয়নমণি 3, ওয়াও, পছন্দ হওয়ারই মতো একটা ডিজাইন দেখেন।
হ্যাঁ, অনেক চমৎকার ইউনিক একটা কাঁথা, ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট।
আচ্ছা, রাইট, এইটাও 1550।
এটারও প্রাইস 1550, 1550 টাকা। জাস্ট আপনি দেখেন কালারগুলি, সুতি কাপড়, সুতি কাপড়, হ্যাঁ হ্যাঁ, খুবই মানে আরামদায়ক হবে।
কালারগুলো দেখেন। আচ্ছা, ফেরদৌসি বেগম আছে আমাদের সাথে, সুতি কাপড় 100%। আচ্ছা, সুতি ভয়েল কাপড়।
আপনার যদি এর উপরেও কাঁথা আছে, এর উপরেও আপনার কাপড়টা দেখা যায় ভয়েল আছে, একবার 100% পিওর ভয়েল।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
সেগুলো আর আমি একটু দেখায় দিই, ওগুলা প্রাইসটা একটু বেশি হবে। যেমন আপনার এই যে দেখেন, এটা হচ্ছে আপনার খেজুর পাতা, খেজুর পাতা, হ্যাঁ এইটাও কিন্তু খেজুর পাতা, কিন্তু এটার কাপড়ের মানটা আমরা একবারে প্রিমিয়াম নিয়ে আসছি।
খেজুর পাতা, হ্যাঁ, হুম, আচ্ছা, এইটা তো দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটা রাখা হয়েছে স্পেশাল 100% ভয়েল।
সেক্ষেত্রে যারা ভয়েল নিবে, স্পেশাল যারা ভয়েল নিবে তাদের জন্য হচ্ছে এই লাইন। হ্যাঁ, এখান থেকে ভয়েল কাপড় দেখে তারপরে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, সুতি।
এগুলো হচ্ছে সুতি কাপড়, সুতি কাপড়। আর যারা স্পেশাল ভয়েল চায় তাদেরকে ইনশাআল্লাহ স্পেশাল ভয়েলই দিব,
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, দেখেন 900 টাকার কাঁথা দেখান, আমরা প্রথমে দেখিয়েছিলাম, লাইভটা শেয়ার করে রাখলে আপনারা প্রথম থেকে দেখতে পারবেন।
দেখতে পারবেন। এই কাঁথাটা 1550 টাকা, 1550 টাকা।
আচ্ছা, 1550।
তো তারপরে আমরা যে কাঁথাটা দেখাবো নয়নমণি 4, সবারই মানে পছন্দের একটা কাঁথা।
আচ্ছা, ওকে, নয়নমণি 4 সিরিজ। আচ্ছা, রাবেয়া সিদ্দিকা আছে আমাদের সাথে। ভাইয়া রাফ ইউজের জন্য হালকা কাজের কাঁথা দেখান, আমরা দেখিয়েছিলাম প্রথমে। আর এগুলো কিন্তু একবারে হালকা, মানে এগুলো কিন্তু শরীরে লাগবে না, কিন্তু
না না না, এগুলো আপনার ধোয়া দিলে অনেক সফট হয়ে যাবে। প্রথম অবস্থায় দেখা যায় আমাদের দোকানে মার্ক দিয়ে রাখা হয়, কারণ হ্যাঁ
সফট হয়ে যাবে। আচ্ছা, আমি একটু দেখাই দিই। দেখেন এই যে এই কাঁথাগুলো আপনারা নিতে পারেন হালকা কাজ, এগুলো 900 টাকা।
হালকা কাজের 900 টাকা।
এরপরে এই যে এগুলো আছে 1000 টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে, এগুলো আপনারা দেখতে পারেন।
জি,
আচ্ছা, এটা হচ্ছে নয়নমণি 4,
সো এইগুলোও নিতে পারেন। এটার প্রাইস থাকবে রিজনেবল, মাত্র 1600।
1600।
1600 টাকা হলেই সারা বাংলাদেশ থেকে এত সুন্দর সুন্দর কাঁথা পেয়ে যাবেন।
রাইট।
এগুলো বেসিক্যালি 2000-2200 টাকা দামের কাঁথা।
আচ্ছা, পাইকারি নিলে কয় পিস নিতে হয় মিনিমাম ভাই?
পাইকারি নিলে আমরা মিনিমাম আপনার 10 পিস নেওয়া লাগে।
10 পিস।
তবে কেউ যদি চায় প্রথম অবস্থায় শুরু করতেছে, অল্প করে নিবে, 6 পিস নিলেও দিব।
আচ্ছা, এটা কি যে কোনো ডিজাইন নিতে হবে?
যে কোনো ডিজাইনের আপনি নিতে পারবেন মনের মতো করে।
আচ্ছা,
6 পিস নিলে আমরা পাইকারি দামে দিয়ে দিব।
পাইকারি দামে দিবেন। আচ্ছা, এটা হচ্ছে বেলুন ডিজাইন।
জি, এটা হচ্ছে বেলুনের ডিজাইন, খুবই চমৎকার, বা নয়নমণি 5ও বলে থাকি আমরা।
ওয়াও। আচ্ছা, নয়নমণি 5 অথবা বেলুন ডিজাইন বললেও কিন্তু চিনবে, বেলুনের মতো ডিজাইন করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, বেলুন ডিজাইন, জি খুবই চমৎকার। এইটার প্রাইসটাও রিজনেবল আছে আপনাদের জন্য, মাত্র প্রাইস থাকবে হচ্ছে 1700 টাকা।
ওয়াও, চমৎকার। হুম হুম 1700।
1700 টাকা একবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা, এটারও কিন্তু 6-7টা কালার আছে।
সো এটার ভেতরে 6-7টা কালার স্টকে আছে, আপনারা দেখেন।
আচ্ছা, এইটা দেখেন একটা কালার। এগুলো থাকবে 1700।
1700 টাকা একবারে মানে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি নামমাত্র দামে।
আচ্ছা, রাইট।
এগুলা কিন্তু দেখা যায় প্রত্যেকটা কাঁথায় 2000-এর উপরে সেল করে সবাই। আমরা আপনাদেরকে প্রত্যেকটা কাঁথায় 500, 700, 400, 500 মানে যেটাতে যেরকম ডিসকাউন্ট দেওয়া দরকার আমরা কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এইটা দেখেন, অনেকে ভারী কাজের কাঁথা চান, এইটা হচ্ছে বাগান বিলাস।
এ একটা আছে খুবই চমৎকার একটা কাঁথা, হ্যাঁ বাগান বিলাস,
আচ্ছা, বাগান বিলাস, এখানে লেসও করা আছে, আবার এই ডিজাইনটা দেখেন মাঝখানে ডিজাইন করা আছে কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর।
জি। সো চাইলে এটা আপনি কিন্তু নিতে পারেন এই কাঁথাটা।
আচ্ছা, হাসান রবি আছে আমাদের সাথে, ভিআইপি সুন্দরী দেখতে চাই, আছে কিনা?
আচ্ছা, ভিআইপি সুন্দরীও দেখাবো, নয়া দামান কাঁথা সিলেটের, সেটাও আমাদের কাছে আছে।
আচ্ছা,
আপনারা কন্টিনিউ করেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি।
সবই কিন্তু দেখাচ্ছি এক এক করে।
হ্যাঁ, এক এক করে সবই দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে আমি প্রথমে বলেছি লাইভটা দেখতে হবে, একটু সময় দিতে হবে,
আচ্ছা, ওকে, মিনিমাম 6 পিস নিলে পাইকারি প্রাইসটা আপনারা পাবেন। তবে যেই প্রাইস দিচ্ছে ভাইয়া, আমার মনে হয় একবারে এক পিসের দামই একবারে পাইকারি বলে দিচ্ছেন।
পাবেন। অনেক দোকানে এটাই পাইকারি, অনেক দোকানে এটাই পাইকারি, কিন্তু আমরা আপনাদেরকে আরো কমে দিয়ে দিব।
এইটাই পাইকারি, রাইট। আচ্ছা,
যারা হচ্ছে হোলসেলে নিয়ে ব্যবসা শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে বলছি, 6 পিস এই সুন্দর কাঁথাটা আমরা দিয়ে দিচ্ছি ভিআইপি বাগান বিলাস মাত্র 1800 টাকা।
হ্যাঁ, মিনিমাম 6 পিস আরো পাইকারিতে। 1800
1800 টাকা হলেই সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি।
Home delivery. আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে 100 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা, এটাই অ্যাডভান্স করব।
তারপরে হ্যাঁ ডেলিভারি চার্জটা জি 150 টাকা দিলেই হবে। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার খেজুর পাতা, খুবই চমৎকার এই কাঁথাটা দিচ্ছি আমরা মাত্র মাত্র 1450 টাকায়।
আচ্ছা, এইটা কি কাঁথা ভাইয়া? খেজুর পাতা, রাইট। ওয়াও, 1450, 7 feet by 8 feet king size.
7 feet by 8 feet, king size হবে।
এই যে দেখেন খেজুর পাতার কালার গুলো দেখেন, রেড কালার, মেরুন কালার।
এই দেখেন কালার গুলো দেখেন, খয়েরি হবে, মানে
আচ্ছা, ওকে, এই যে নেভি ব্লু আছে, ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখেন।
হ্যাঁ প্রত্যেকটা কালারই আসলে ইউনিক একটা কালার।
আচ্ছা, রাইট, এই কুসুম কুসুম কালারও আছে।
সো চাইলেই আপনারা এগুলো স্ক্রিনশট রাখেন, সবগুলো কালার আছে।
হ্যাঁ, এইগুলো হচ্ছে 1450।
1450 টাকা।
আচ্ছা,
এছাড়াও আরো আরো কালার আছে, একটা কাঁথার 15টা কালার হয়, 15টা কালার হয়।
15টা কালার, মাই গড। আচ্ছা,
আপনারা আমাদেরকে ভিডিও কল করলে আমরা ইনশাল্লাহ দেখাবো।
ওকে, কোট বকুল, দেখেন এই যে কোটের মতো ডিজাইন করা, এজন্য কিন্তু নাম হয়েছে কোট বকুল।
তারপরে কোট বকুল, কোট বকুল, জি কোট বকুল,
প্রত্যেকটা ডিজাইনটা দেখেন একেবারে সমান করে, এগুলো সম্পূর্ণ হাতে সেলাই করা কিন্তু,
হ্যাঁ হাতে সেলাই করা, দাবা কোটের আদলে কাজ করা হয়েছে।
রাইট।
সো সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। এটার যে কালার আছে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, রেড কালার পাবেন, হলুদ পাবেন, কালো পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন গ্রিন কালার, পেয়ে যাবেন সাদা, পেয়ে যাচ্ছেন খয়েরি, পেয়ে যাচ্ছেন কমলা, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে গোলাপি, রানী গোলাপি যেটা, তারপরে পাবেন হচ্ছে কুসুম কালার।
রেড কালার, তারপর হলুদ কালার। আচ্ছা, ওকে ওকে, হুম হুম, হ্যাঁ, রানী গোলাপি। আচ্ছা, ওকে, মঞ্জুয়ারা মলি আছে, সাইজ হচ্ছে 7 ফিট বাই 8 ফিট প্রত্যেকটা কাঁথার সাইজ।
প্রত্যেকটা কাঁথারই 7 ফিট বাই 8 ফিট আছে, হয়তো বা কোনোটা 2-1 ইঞ্চি এদিক সেদিক হতে পারে।
আচ্ছা আচ্ছা, রোশন জামিল লাইলা আছে, এক পিস ডেলিভারি হবে কিনা? অবশ্যই হবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
জি, সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাতে কন্ট্যাক্ট করলেই হবে।
ওকে, এরপর হচ্ছে ভিআইপি।
তারপরে দেখাচ্ছি হচ্ছে নর্মাল বাগান বিলাস।
আচ্ছা, নর্মাল বাগান বিলাস।
নর্মাল বাগান বিলাস, আমরা ভিআইপি বাগান বিলাসটা প্রথমে দেখাইছি, এটা হচ্ছে নর্মাল বাগান বিলাস।
আচ্ছা,
সো চাইলেই নিতে পারছেন এই কাঁথাটা 1500 টাকা।
1500 টাকা, এত ভারী কাজ।
হ্যাঁ, এত ভারী কাজ, আমরা অনেকে গুজরাটি ডিজাইনও বলে থাকি।
আচ্ছা,
কাজটা খুবই মানে স্পেশাল কাজ।
স্পেশাল কাজ।
হ্যাঁ, সো চাইলে আপনারা নিতে পারেন। এই দেখেন প্রত্যেকটা কাঁথা আসলে ইউনিক।
এই যে বেগুনি কালার, তারপরে পেস্ট কালার আছে।
জি, 1500 টাকা একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, হোয়াইটটা আছে দেখেন, 1500 অনলি।
1500 টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালার। দেখেন কালারের ভেরিয়েশন কতগুলো।
সুন্দর সুন্দর কালার, রাইট।
আমরা যে হোলসেল করি, আমাদের কাছে কালার দেখলে আপনি বুঝতে পারবেন।
এবং দেখেন এই যে থাক থাক করে কিন্তু সাজানো আছে, এটা কিন্তু হচ্ছে স্যাম্পল
জি, স্যাম্পল আমাদের গোডাউনে হাজার হাজার পিস কাঁথা, আপনি জাস্ট আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
পিস কাঁথা আছে। ওকে, এরপরে কোনটা দেখবো ভাই?
তারপরে হচ্ছে দেখবো নকশি। আমাদের গ্রামীণ যে নকশি আছে সেই নকশিটা কিন্তু আমরা দেখব।
নকশি। হ্যাঁ,
এই দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে দেখেন পার্পেল কালার। পার্পেল কালার অনেকেই পছন্দ করে, বা ল্যাভেন্ডারও বলে কিন্তু, হ্যাঁ ল্যাভেন্ডার।
জি, ল্যাভেন্ডার কালার বলে বা আপনার পার্পেল, যার যেটাই বলুক, খুবই চমৎকার একটা কাঁথা কিন্তু আমাদের গ্রামীণ ঐতিহ্য এটা।
আচ্ছা আচ্ছা, নকশি বলতে যা বোঝায়, এটা কিন্তু এই পিছনের সাইডটা কিন্তু প্লেন।
হ্যাঁ, জামালপুরের ঐতিহ্যবাহী একটা কাঁথা।
হ্যাঁ,
এটা পিছনের সাইডটা প্লেন, আমি দেখা দিই আপনাদেরকে। এই দেখেন, প্লেন থাকার কারণ হচ্ছে এত কাজ ভাই, আসলে ঘুমাতে যাতে কারো অসুবিধা না হয়, অনেকের অ্যালার্জি প্রবলেম থাকতে পারে সুতোতে, এই কারণে আমরা ব্যাক সাইডটা প্লেন করে দিছি যাতে কোনো সমস্যা না হয়।
আচ্ছা, এই যে দেখেন পিছনের সাইডটা হচ্ছে প্লেন। অসুবিধা নয়, রাইট রাইট রাইট। আচ্ছা, এইটা এত সুন্দর কাঁথা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
প্রাইস তো ভাই রিজনেবল প্রাইস তো 1950 টাকা, 1950 টাকা অফার প্রাইস এটা।
অবশ্যই 1950 অফার প্রাইস।
এগুলো রেগুলার বিক্রি আছে 3 থেকে 3500 টাকা, মাত্র 1950 টাকা।
আজকে থাকবে মাত্র 1950 টাকা।
এটা হচ্ছে অফারে থাকবে।
রাইট।
সো যারাই নিতে চাচ্ছেন একটু ভারী কাঁথা, এগুলো হচ্ছে একটু ভারী হবে।
আচ্ছা, ভারীর মধ্যে, মানে ঢাকা শহরে যেরকম শীত হয় এরকম হালকা শীতেও কিন্তু এগুলো মানিয়ে যাবে।
সো হ্যাঁ, ভারীর মধ্যে প্রত্যেকটা কাঁথা 1.5 কেজি, হালকা শীতেও আপনি মানিয়ে যাবে।
আচ্ছা,
সো সেক্ষেত্রে এই সুন্দর সুন্দর কাঁথাগুলি আপনি নিতে পারেন। আর এসি রুম হলে তো কোনো কথাই নাই, এই কাঁথা গায়ে দিলে ঘুমটা হবে আপনার শান্তির ঘুম।
কথাই নাই। আচ্ছা, আপনার বাসায় তো আছে।
জি, সো এসব কাঁথা কিন্তু গায়ে দিলে আপনার খুবই আরাম লাগে।
আচ্ছা আচ্ছা, সুন্দরী,
তারপরে দেখাচ্ছি সুন্দরী কাঁথা। এক ভাই কমেন্ট করছিলেন যে আপনার সিলেটের নয়া দামান কাঁথা বা সুন্দরী কাঁথা, এইটা হচ্ছে সেই সুন্দরী কাঁথা।
সুন্দরী কাঁথা দেখেন, একটু মেলে ধরেন, মেলে ধরেন, আমি একটু দেখাই।
হ্যাঁ, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন,
দেখেন সুন্দরী আসলে পুরো সুন্দর না দেখলে কিন্তু মন জুড়াবে না। দেখেন চমৎকার।
জি, পুরো পুরো কাঁথাটা জুড়েই সেম টু সেম কাজ।
আচ্ছা
আর কাপড়টা হবে ভয়েল। এই ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কাজের ফিনিশিংটা দেখেন, খুবই মানে দুই সাইড ইউজ করতে পারবেন, বোথ সাইড ইউজ।
আচ্ছা, ওয়াও, ব্যাক সাইডটাও কিন্তু ইউজ করা যায়, দুই সাইড ইউজ করতে পারবেন।
আর কাপড়টা ধরে দেখেন কত সফট, একবারে কিন্তু তুলতুলে নরম হয়ে যাবে।
আচ্ছা, ওকে, দেখেন খুবই খুবই সফট। রাইট।
জাস্ট একটা ওয়াশ করবেন, বাসায় নেওয়ার পরে ওয়াশ করলে অনেক সফট হয়ে যাবে। সো কালার গুলো চলেন আমরা দেখে নিই।
ওকে, হাসান রবি ভাই, আপনি আমাদের পেজে মেসেজ করেন, সেখানে আপনার সাথে কথা হবে ইনশাআল্লাহ।
জি,
আচ্ছা, এটা হচ্ছে সুন্দরী কাঁথা, প্রাইস থাকবে কত সুন্দরীর?
সুন্দরী প্রাইসটা আসলে সুন্দর দাম দিয়ে দিব ইনশাল্লাহ, টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ, 2400।
মাত্র 2400 টাকা, 2400 টাকা। এটা হচ্ছে আপনার একবারে অফারে দিচ্ছি। এগুলোর রেগুলার প্রাইস আছে হচ্ছে 2800 থেকে 3000।
আচ্ছা, 2400 টাকা।
আজকে অফারে দিলাম মাত্র 2400 টাকা।
এই যে আবার কলিজা চলে এসেছে।
কলিজা কালার, মানে খুবই ডিফারেন্ট একটা কালার। আমি যদি দেখাই আপনাদেরকে, ডিজাইনটাও কিন্তু ডিফারেন্ট, নতুন আসছে।
আচ্ছা,
এই কাঁথা আসলে স্টক আউট হয়ে গেছে বাজারে, কারণ হচ্ছে আপনার এত চাহিদা এই কাঁথাটার পাওয়া যায় না।
একেবারে নতুন। আচ্ছা আচ্ছা, রাইট।
এই কারণে কিন্তু আপনারা যারাই নিবেন দ্রুত নিয়ে নেবেন। আবার ইদানিং ধরে কিন্তু বৃষ্টি দেখা যায়, আপনার যারা সেলাই করে গ্রামে বসে তারা কিন্তু সেলাইও করতে পারছে না।
ওরা তো ওপেন স্পেস, বড় স্পেস লাগে, সেক্ষেত্রে বৃষ্টির কারণে কিন্তু সেলাই করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেলাই করতে পারছে না। সেক্ষেত্রে দেখা যায় কাঁথা কিন্তু স্টক আউট হয়ে যেতে পারে।
আচ্ছা,
আপনারা যার যেটা প্রয়োজন দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
নিয়ে নেবেন। আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর যারা ব্যবসার উদ্দেশ্যে নেবেন তারা তো আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, ওকে, এইটা দেখেন, এই যে।
এই দেখেন।